আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে কোরবানি ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পার্টি ড্রেসগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। যারা গাউসিয়া থেকে ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি ড্রেস দিতে চাচ্ছেন, সো এই টাইপের নতুন স্টাইলের ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে, কারচুপির কাজ করা। আর প্যানেলটা কিন্তু আপনারা রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এবং এটার সাথে যে প্যান্টটা আছে এটা খুবই আকর্ষণীয় পাচ্ছেন, আপনার ধুতি প্যান্টের মধ্যে পাচ্ছেন। দেখেন উপর থেকে কিন্তু প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কারচুপির কাজ করা, অনেক সুন্দর ইউনিক স্টাইল আপনারা পাচ্ছেন। ভাই একটু ধরেন, এই যে দেখেন ধুতিটা অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। যারা আকর্ষণীয় মডেলে নতুন স্টাইলের আপনারা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন গাউসিয়া থেকে কোরবানি ঈদ কালেকশনে, তারা কিন্তু এই পার্টি ড্রেসটা এখন গাউসিয়া মার্কেট আসলে নিতে পারবেন, সম্পূর্ণ আনকমন স্টাইলে থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে কাজ করা, আমি একটু দেখাই আপনাদের। ওড়নার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এই যে আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন ওড়নার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। কালারগুলো একটু দেখান ভাইয়া। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার দুইশো টাকা। কালারগুলো দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার দুইশো টাকা। গাইস এখন আমি আপনাদের চমৎকার ডিজাইনের একটা পার্টি গাড়া ড্রেস দেখাচ্ছি। সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ করা, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনারা পাবেন এই গাড়া ড্রেসটা। খুবই সুন্দর এবং ঈদের কালেকশনে চলে আসছে। এটা জর্জেট কাপড়ের উপর কাঁচ পাথরের কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই দেখেন হাতার মধ্যেও কাজ করা। আর মাঝখানে একটু সেন্টার কাট স্টাইল আছে, প্যানেলটা কাটার করা। এবং এটার সাথে যে গাড়া প্যান্ট আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গাড়া প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। প্যানেলে সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে। আর সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটাও কারচুপি কাজের থাকবে। এই যে দেখেন ওড়নাটার কাজটা দেখেন অনেক সুন্দর। এই গাড়া ড্রেসটা কিন্তু ঈদ কালেকশনে গাউসিয়াতে পাবেন। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। আর এই গার্ডেসটার প্রাইস পড়বে সাত হাজার একশো টাকা, সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে সাত হাজার একশো টাকা। এগুলো কোরবানিতে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে সাত হাজার একশো টাকা। এগুলো আপনারা গাউসিয়া থেকে কোরবানি ঈদ কালেকশনে পাচ্ছেন। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এবং এই গার্ডেসগুলো সরাসরি নিতে চাইলে আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে চলে আসলে সরাসরি নিতে পারবেন কোরবানি ঈদ কালেকশনে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলায় আপনারা চলে আসবেন শতরূপার দোকানে। আর শপ নম্বর হচ্ছে তিন বাই সতেরো। এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেন্সগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।